ফাজাইলে কোরআন। আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। রহমান ইবা হন যিবা নাকি কোরআন শিক্ষা দিয়ে। আল্লাহ পাকর দয়া নইতো আরা কোরআন না পাইতাম। সূরা আর রহমান অম্মাই জতাক্কিন নিয়ামতর হতা হই অকলত তো বড় নিয়ামত হইলে কোরআন। এই কোরআনরে ফইলে আল্লাহ পাকে সূরা রহমান শুরু দেন, আর রহমান আল্লামাল কোরআন। দয় দে আল্লাহ পাকে আর আর তালিমে কোরআন দি। কোরআন হারে দিল, হারে শিক্ষা দিল। বিভিন্ন ধরনের মুফাসসির হলে তফসির করছি। একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাকে ওহির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে 30 পারা কোরআন সিনাবতর আল্লাহ পাকে নাযিল করাই। যাতে জরিমা দরকার হয় অনেক সময় হায়াত, অনেক সময় দুই আয়াত, অনেক সময় এক সূরা। 30 বছর জিন্দাগানি মেজে কোরআন শরীফ যাতে নাকি অবতীর্ণ অন্যান্য শেষ হয়ে দুনিয়ায় নজরে তশরিফ নিজে হায়াত নবী মদিনা শরীফ মে শিবরি। ইয়ার বাদ আল্লাহ পাকে বয়ান ফরমাতে খলাকাল ইনসান। মুফাসসির হলে বয়ান ফরমার তফসির করার খলাকাল ইনসান রে ফরত দিকে মানুষের কে ফয়দা করি। আগত মানুষের হতা হওয়া আছিল, তারপর হইল দি কোরআনের হতা হতায় হতা বোঝার দাঁড়ারে মানুষের বানাইবার উদ্দেশ্য হইল যে তালিমে কোরআন শিখি ফেললাম। আসল বাস্তব মানুষের আল্লাহ পাকে বানাই দেখ মাত্র তালিমে কোরআন। আল্লাহ আল্লাহ আশরফুল মখলুকাত বানাই জ্ঞান দিয়ে, দেহিবার শক্তি দিয়ে, শুনিবার শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে। এ কোরআন আসমানরে লইবেল্লা হই আসমানে ন লয়, জমিনের লইবেল্লা হলে জমিনে ন লয়, ফারের লইবেল্লা বলি হই ফারের ন লয়। মানুষের হনের দ্বারাই ও হামল আল ইনসান, মানুষ হল আজ কোরআন লোয়ানোর দ্বারাই সমস্ত মখলুকাত দিয়ে শ্রেষ্ঠ বানাই। ওয়ালাকাদ কাররামনা বনি আদম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। কোরআন লই দিয়া দিয়া কোরআন এবার বেশা বেশি দামি।
আল্লাহ পাকে মানুষের পয়দা করিয়ে তো কোরআন শিখি ফেললাম। এই কোরআনত তো নারা বহুত দূরে, নিজের ফসল কোরআন হারা করে ফেলাই। যেতন পর্যন্ত আরা কোরআন ন ধরি এতন পর্যন্ত দেশের মাঝে শান্তি আইত না। তাল্লা মাদ্রাসার যারা নাকি হাসে বিজা আছেন বিভিন্ন তার মাঝে নুরানি মাদ্রাসা 3 বছর কোর্স নুরানিয়ান পড়ায় কোরআন শরীফ পেশাজ করি তুমি যখন ডিপার্টমেন্টের দহন আপত্তি নেই। মানুষের আল্লাহ পাকে মাতিবার শক্তি দিয়ে দিয়ে কি কোরআন পড়ি ফেললাম। আল্লাহ মাহুল বয়ান, বয়ান গরম না আল্লাহ পাকে শিখাই। আর নইলে বিয়নরে বোবা বানাইতো, আসমানরে বোবা বানাই হতা হই নেবারে, জমিনরে বোবা বানাই হতা হই নেবারে, পাহাড়রে বোবা বানাই হতা হই নেবারে। আল্লাহ পাকে আর আরে মাতিবার শক্তি দিয়ে দে এ জবান দিয়ে রে 30 পারা কোরআন না ভরি বেল্লা বানানো হয়। পত্রিকা ফরিদ পারি আর ফজর মাই উড়িয়ে রে। বহুত বোবা মানুষ আছে, নিনর মনের বাপ প্রকাশ করি না পারে। আল্লাহ পাকে আরে তোমার আরে মাতিবার শক্তি দিয়ে দিয়ে কি হতাল্লাহ বলি কোরআন ফরি বেল্লা, কোরআন ফরি কোরআনের মানে বুঝিয়ে আর একজনে বুঝাইবে আল্লাহ মাহুল বায়ান। খানদানে কোরআন বওয়াদ জিকির লেসা হার কারাই নিস্তাহাস্তাস মুফলাসা। আল্লাহর বন্ধ হলে বয়ান ফরমার প্রত্যেক জিনিসের একখান জিকির আছে। মুখ জিকির হইল দিয়ে 30 পারা কোরআন তেলাওয়াত গরন। হামদানে কোরআন বওয়াদ জিকির লেসা হার কারাই নিস্তাহাস্তাস মুফলাসা। তালিমে কোরআন শিখিবে। এ কোরআনে মানুষের যতন পর্যন্ত বেশ তবু টানি টানি রে ঢুকা দিন না পারে এতন পর্যন্ত তোমার সাহিত্য ন। আল কোরআন শাফি ও মুশাফাউন আমাহিলু ওয়া মুসাদ্দাকুন মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ আমান জালাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। দুনিয়ার হায়াত শেষ হওয়ার বাদে কিয়ামতের মাঠের মাঝে হনিকে হনিকে নইব। সময় যারা কোরআন ফজিলা, কোরআন মজিন আমল গজিলা, কোরআনের মেবালাইয়ের হায়াত হারাইলা, কোরআনে মানুষ এবারে যেতুন পর্যন্ত আল্লাহ তার বানামে সুয়ারিশ করে গুণা মাফ করাই টানি টানি যেতুন পর্যন্ত বেশ ঢুকাই না তোমার সত্য ন। যারা কোরআন নকরো, কোরআনের দান না দারো, কোরআন মজিদ আমল নকরে, মানুষ এবারে যেতুন পর্যন্ত এ কোরআনে ধাক্কাই ধাক্কাই জাহান্নামের গর্তম মাই ন ফেলায় এতুন পর্যন্ত চাইত ন। দুনিয়ার হাইয়া শেষ হওয়ার বাদে আল্লাহ তাআলা যাতে নাকি বিচার মাঝে বইব।
সমাজে আর তোমার বিরুদ্ধে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দিবে যারা কোরআন মদিনা আমল কোরআন ফরাফরি নগরীর। وقال الرسول يا ربي إن قوم اتخذوا هذا القرآن مهجورا। জিবে সোয়ারির লইয়া আর যাই বললা চাই আল্লাহর দরবার মই আর বিরুদ্ধে নালিশ দিব। আই বারি তাআলা উহুদের ময়দান মই দন্দান মুবারক শহীদ করলাম। আচ্ছা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বহুত টুকরা করল, একমাত্র বাংলাদেশ পর্যন্ত কোরআন পাইবেলা। এ কোরআন তারান ফরাফরি ন করে আমার লগর কোরআন মদিন ন চলে। অনরে বিচার দিন অনেক কেন বিচার করন। قال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। হযরত উড়িয়ে খালি পত্রিকা সাহিত্যর চকুর যদি আল্লাহ পাকে অন্ধ করে দিত, পত্রিকা সাহিত্য পাইতাম না, উলঙ্গ ছবি সাহিত্য পাইতাম না। মুসলমান হল যে খুদাই ঘুম মাঝে মারি ফেলে আবার জিয়াতা কই ফজর নামাজ বাদে তুই একখানা কোরআন শরীফ পেল এই চোখ দিয়ে চাই সূরা ইয়াসিন একখানা পড়তে মনে হয়। চাইলে তো আল্লাহ পাক আর অন্ধ বানাইতে পাইত, সকলাকে হতাল্লাহ বলে বানাইল। এ চোখ দিয়ে চাই চাই 30 পারা কোন কোরআন না ভরি বেল্লা মনে হয়, এ চোখ দিয়ে চাই চাই ফজর মাই সূরা ইয়াসিন না ভরি বেল্লা মনে হয়, এ চোখ দিয়ে চাই চাই মগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি বেল্লা মনে হয়, এ চোখ দিয়ে চাই চাই সূরা মুলুক কাসার নামাজের বাদে পড়ি বেল্লা মনে হয়। দেইবা দুনিয়ার হায়াত শেষ হওয়ার পরে এ কোরআন বাদ আর খনি করে তুমি দেই জানো। এতাল্লা বাজিউল গরম মাইয়ে কোরআন ফরাফরি সারি করে দিও, নিজের ফসল আর কোরআন ফরাফরি লাগাই দিও। তোমার গরম মাইয়ে যেতে নাই ফজর নামাজের বা সূরা ইয়াসিন তেলাওয়াত হইব, ঘরে আনো চারিগিনা দিয়ে রহমত নাযিল হইব, আনম মাইয়ে শান্তি নাযিল হইব। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ তাইর ফেরেশতা লই গবেষণা করিব। একবার সূরা ইয়াসিন পড়ানোর দ্বারা 10 কদম কোরআনের সওয়াব কুজিয়াত হাওয়াইজুহু। আর দুনিয়াবি ফায়দা হইলে আর সূরা ইয়াসিন তেলাওয়াত করে যখন বালা হামত যাইবে ইয়ানম আল্লাহ পাকে কামিয়াব করিব। অসুবিধা কি আছে? সূরা ইয়াসিন বললে বাংলা বুঝন নয় দেনে, ইংরাজি বুঝন নয় দেনে, অঙ্ক বুঝন নয় দেনে। কোরআন বললি মাইফ মরত বিয়া কোন জায়গায় দুনিয়া জেলার লাইনে ফাঁক না মানুষের বানাই দে কোরআন পরিবার রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান।
আল্লামাহুল বায়ান। ফজর নামাজের বাদে সূরা ইয়াসিন তেলাওয়াত করিবে, 10 কোন কোরআন সব আল্লাহ পাকে তোমার আমল নামায় দিব। সূরা ইয়াসিন তেলাওয়াত করি তুই যখন বালহামজ আল্লাহ পাক উদ্দেশ্যে তোমার পূরণ করে দিব। শ্বাস হলা যে শ্বাস সদর হলা যে কেশবাস কুল সূরা ইয়াসিন পড়ি, গাড়ি হলা যে স্টার্ট দো সূরা ইয়াসিন পড়ি স্টিয়ারিং করতে ন। এশার নামাজের বাদে সূরা মুলক তেলাওয়াত করিবে, আল্লাহ পাকে হমার যাওত নাজাত দিব। কিতাব মাঝে ঘটনা লেহের কতন সাহাবে কেরামলর জামাত এককান্দি টাম্বুটায় রাতে গুম গিয়ে রাইতর নিশি যায় তেনে ওই মেডিবত কোরআন রাবাসাইয়ের তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সাহাবে কেরাম ইউনো ডাইডে একজনে একজনে কোরআন হনফরের খান লাগাইছা দে মেডিত আওয়াজ দুজানো এর ব্যাগ কোন ফুন্যে শুরু হইতে শেষ পর্যন্ত সূরা মুলক মানুষ খবর উত্তরাদি ফজ্জি ফজরন্নে ফজরন্নে সারিয়ে হযরত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার মাই গিয়ে ইয়া রাসূলুল্লাহ এরি মেরি মে ঘটনাটা খবরস্থান দে আর নজর নিলাম। মানুষ গাই সূরা মুলক শুরু হইতে শেষ পর্যন্ত ফজ্জি আর ফুন্নি হুজুর দিবে কেন সূরা হইতেন হিয়াল মানিয়াতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল আখিরা তুনজিহি মিন আযাবিল কবর। আই আমার সাহাবর ইবে এন সূরা দে আখরত রাজাবত নেজাত দৈন্য সূরা খবর রাজাবত নেজাত দৈন্য সূরা। আত্মর মনোহর সমস্ত সাহাবে কেরাম সিনামত ইবে আজবর মস্ত করাই দিবেলা। মগরিব নওয়াজের বাদে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে বিদেশ জানা হরিব তো। মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতে কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাতন, রাইতর যেখন অংশ মাই তুই যে তেনে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করিবা তোমার হনদিন আল্লাহ পাকে অনাহারে ওয়াইশারাইতন তালিম দর বাজিও এনে তো এক করব হম মাইজে 10 সওয়াব দুনিয়ায় বিয়ে তো ফায়দা আছে। এ কোরআনে তোমার কিয়ামতের মারময় ঠায় ঠায় বেশ চলে যাবে।
যারার ফসলর কোরআন ফরাইতে লাইগো, ইতারা যদি কোরআন মজিদ আমল করিয়ে দয়, ইতারার মা বাবার নূর তুই ফরাইব। জিবার ফর বেদে যে আসমান মায়জ্ঞ সূর্য আছে বাজে তুলে যে তোমার ঘর ভিতর বাঁধি রাহ, তোমার ঘর গান জের হিম্মা ফর ইয়া তোমার বেশা বেশি ফর হইব। মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাওহু আহসানু মিন যাওয়িশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নাকুম বিল্লাযী আমিলা বিহাযা। কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হদ হুজুরের হতা না আল্লাহর হতা, গুফতায়ে ও গুফতায়ে আল্লাহ বাবত গরজে আজহল কওমে আব্দুল্লাহ বাবত আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার।
যারা আলেম বানাই এলম মদিন আমল করছি, হালাল হারাম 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 বুঝছি, ইতার আত্মীয় স্বজন 10 মানুষ জাহান্নাম লিস্ট করে ফেলে। 10 আল্লাহ যদি সুয়ারিশ করে দেয়, আল্লাহ পাকে সুয়ারিশ কবুল করি এর বেহেশত মাই দিব। ইয়া বিয়া কোনো জেনারেল লাইলে ফোন না কিনে কিনে বাইক হলরে কিচ্ছু না জানে। দুনিয়াতে থমানোর জায়গা ন আগনো আসছিলাম সামনে দিবে যা ঘুরিয়ে তাল্লাহ বিয়ে কোরআন ধরিবে, কোরআন ফরাফরি করিবে। আল্লাহ পাকে বোবা না বানাই, অন্ধ না বানাই, খানাওয়ালা বানাই না ভাগ না বানাই। 10 মিনিট ফরক, 5 মিনিট ফরক, তারপরে একবারে নজাইলে সূরা ইখলাস সূরা তিনবার পড়লে এক খতম কোরআন সওয়াব। আল্লাহ পাকে বিয়াগুন আমল করে দোয়া করে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।